আসসালামু আলাইকুম দর্শক, আমি Nafis Agro নার্সারির সাথে থেকে ইসলাম কামাল হোসেন বলছিলাম। দর্শক, আজকে আমরা ওই আপনাদের কিছু আগে যে সাইবুল ভাইয়ের শাওন ভাইয়ের যে ভিডিও দিয়েছিলাম টমেটো ক্ষেতের, সেখানে আসলাম একটু পরিচর্যার বিষয়ে আলোচনা করতে। তো সে সময় কেবল ফুল আসছিল, ফল সেটিং হয় নাই। এখন কিন্তু অলরেডি দেখেন যে ফল কিন্তু সেটিং হওয়া শুরু করছে। এই দেখেন যে প্রত্যেকটা থোকায় কিন্তু মোটামুটি দুই সেটে করে ফল অলরেডি সেটিং হয়ে গেছে। আরও কিছুদিন পরে দেখতেও খুব খুব সুন্দর লাগবে। আসলে একটু আধুনিক পদ্ধতি অ্যাপ্লাই করে যদি আমরা চাষবাস করা যায়, তো তারা নতুন উদ্যোক্তা, আশা করি তারা সফল হবে। এবং মূলত তাদের সমস্যা হলো এলাকার কিছু লোকজন আছে নতুন চাষি, তো তারা আসলে সঠিকভাবে বুঝতে পারে না, মানে এক একজন এক এক কথা বলে, এইটা করা যাবে না, শাখা কাটা যাবে না, এরকম হয়ে গেছে, মানে এরকম আসলে মন নষ্ট হয়ে যায়। তো আসলে কৃষিটা কিন্তু একটু বুঝে শুনে করতে হবে, দেখে শুনে করার মানে জরুরি। তো আসলে আমরা সবাই এরকম একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ি, দ্বিধাদ্বন্দ্বে না পড়িয়া আমাদের যারা মোটামুটি এগুলো যারা অভিজ্ঞ এক্সপার্ট তাদের সাথে পরামর্শ করে যদি করে তাহলে এখান থেকে অথবা একটা ভালো একটা বেনিফিট আশা করা যাবে। তো দর্শক, আপনারা যদি এরকম কৃষি করতে চান, বিশেষ করে যেখানে ভালো পরামর্শ পাবেন সেখান থেকে তথ্য পরামর্শ নিয়ে সেইভাবে করবেন, আশা করি সাকসেস হতে পারবেন। তো গাছের চেহারা কিন্তু অতটা মানে গর্জিয়াস নাই, কারণ ভিটামিন দেওয়ার দরকার। আমি এর আগে বলছিলাম যে এখন আপনাদের যে পিজিআর বিশেষ করে মানে ফ্লোরা বা এর সাথে আর একটা গ্রুপ দিলে দেওয়া যাবে, সাথে আপনার বোরন যদি দিয়ে দেন তাহলে সেক্ষেত্রে ফুল ফল ঝরবে না। কিছু কিছু ফুল মিসিং হইতেছে, মানে আসলে ফল একুরেট টিকতেছে না, কারণ বোরনের ঘাটতি আছে, গাছের খাবারের একটু ঘাটতি আছে। গাছটা কিন্তু পরিপূর্ণভাবে সবুজ না, একটু হালকা লাল কালারের। পোকা নাই বলে চলে, কারণ সাদা মাছি আমরা পাতাটা উল্টে যদি দেখি না তেমন একটা সমস্যা নেই, সাদা মাছি নাই। হয়তো কিছু খাবারের ঘাটতির কারণে গাছটা এরকম দেখা যায়, খাবারটা পরিপূর্ণভাবে দিলে আরও সুন্দর চেহারা ইনশাল্লাহ হয়তো। তো যাই হোক দর্শক, আপনারা যদি এরকম এই বিষয়ে তথ্য পরামর্শ দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা সঠিক তথ্য পরামর্শ দিতে পারবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।